Hello friends, Sarkar electrical ওয়ার্কসে আপনাদের স্বাগত। আপনারা কেমন আছেন সবাই কমেন্টস করে জানাবেন। ফ্রেন্ডস, আপনারা অনেক দেখেছেন যে এলইডি যে বাল্বগুলো আছে সেগুলো ঠিক করা যায় বা করা হয়। আমি আজকে আপনাদের একটা নতুন পদ্ধতি দেখাবো যে এলইডি বাল্ব ঠিক করার একটি নতুন পদ্ধতি আর কি। আগে আপনাদের দেখাই যে এই এলইডি বাল্বের প্রবলেমটা কি। দেখুন এলইডিটা আপনাদের একটু দেখাচ্ছি, কানেকশনে বসিয়ে দেই, কিছু দেখতে পাচ্ছেন? খুলে দেখাচ্ছি আপনাদের। প্রথমে এটাকে একটু খুলে নিন, খুলে একটু কারেন্টের মধ্যে আমি দিয়েছি, দেখুন বোঝা যাচ্ছে কিছু যে কয়েকটা কয়েকটা এলইডি এখন গ্লো করছে, এই একটা করছে, এই একটা, বা মোটামুটি, অর্থাৎ এটা ডেড হয়ে গেছে। এটাকে রিপেয়ার করব কি করে? আগে আমাকে বের করতে হবে যে কোন এলইডিটা খারাপ। তাহলে কি করে বের করব? এরকম একটা চিমটার মতন বানিয়ে নেবেন মোটা তার দিয়ে, এটা দিয়ে কি করব, এলইডিগুলো শর্ট করব প্রত্যেকটা প্রত্যেকটা এরকম করে শর্ট করার চেষ্টা করব। দেখি কোনটা খারাপ, সেখানে ধরলে সবগুলো লাইট গ্লো করবে। এখন এটাও না, এটাও না, এটাও না, এভাবে প্রত্যেকটা লাইট চেক করবেন, শর্ট করবেন, তাই সাবধানে করবেন, এটা ইলেকট্রিক যেন শক না করে সেইভাবে করবেন। প্রত্যেকটা এইভাবে আপনার শর্ট করতে হয়। এই দেখুন চোখে লেগে যাচ্ছে এতটা আলো। এই যে এখানে একটা এলইডি আছে, এই যে এলইডিটা দেখতে পাচ্ছেন, এই এলইডিটা খারাপ আছে, এটা এটাকে এখন তুলে ফেলতে হবে। ফ্রেন্ডস, এটা দেখতে পাচ্ছেন একটু কালো দাগ আছে, এটাকে কি করতে হবে, এরকম একটা ব্লেড নিয়ে এটাকে তুলে দিবেন।
একটু ই করে তুলে দিবেন। ফ্রেন্ডস দেখুন, এখানকার এলইডিটা আমি তুলে নিয়েছি, এই যে চকচক করছে। এখানে কি করবো এখন, যে কাঠ পেন্সিল দেখতে পাচ্ছেন, এই কাঠ পেন্সিল দিয়ে কি করে এগুলো ঠিক করা যায় সেটা আপনাদের আজকে আমি দেখাবো। দেখুন, সরি ফ্রেন্ডস, দেখুন পেন্সিলটা ধীরে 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 মানে একদম ফাঁকি করে নিয়েছি। এখন এটাকে কি করব দেখতে থাকেন কি করি। ফ্রেন্ডস দেখুন, এটা এখানে বসিয়ে দেব, একটু একটু করে এখানে একটু একটু করে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে একটু চাপ দেব। এখানে পেন্সিলের যে গুঁড়োগুলো দিয়ে দিয়েছি, এখন একটু ফেভিকুইক দিয়ে দেব। এখানে ফেভিকুইক দিয়ে একটু ফাঁকিয়ে দিয়ে দেব। ফ্রেন্ডস দেখুন, এটা একটু ভালো করে লাগিয়ে দিই, বসিয়ে দিই, ভালো করে একটু বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর চারপাশে যে পেন্সিলের গুঁড়োগুলো আছে সেগুলো ফেলে দেন। হয়ে গেছে মোটামুটি। তাহলে আমি কি দিলাম এখানে ফ্রেন্ডস, পেন্সিল, কাঠ পেন্সিলটা গুঁড়ো করে একদম ফাঁকি করে এলইডিটা যেখানে ছিল সেখানে দিয়ে কি করেছি, আপনার ফেভিকুইক, বেশি লাগেনি, এক ফোঁটা ফেভিকুইক দিয়েছি। দেওয়ার পর সেটাকে আরও দেওয়ার পর এটাকে যে পেন্সিলগুলো আছে ভালো করে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর এখন আপনাদের একটু চেক করে আমি দেখাচ্ছি। দেখুন এলইডি ঠিক হয়ে গেছে। এই যে এখানে একটা লাইট লাইট জ্বলছে না বা এলইডিটা জ্বলছে না, তার মানে এখানেই আমি কি করেছি, এলইডিটা তুলে ফেলে ওখানে এই পেন্সিল দিয়ে, অর্থাৎ পেন্সিলে কার্বন দিয়ে ওখানে বসিয়ে ফেভিকুইক দিয়ে আটকে দিয়েছি। এই হচ্ছে আপনাদের যেটা নিউ ট্রিকের কথা বলেছিলাম, যে নিউ ট্রিক, সেটাই হচ্ছে নিউ ট্রিক। কি পেন্সিল দিয়েও ইলেকট্রিকের যে সমস্ত এলইডিগুলো আছে সেগুলো ঠিক করা যায়।
ওকে ফ্রেন্ডস, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। কারো কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করবেন, আমি আপনাদের রিপ্লাই দেবো। আর সকলকে বলবো যে আমার ভিডিওগুলো একটু লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাকে উৎসাহিত করবেন, আমি যেন এই কাজগুলো করে যেতে পারি এবং মানুষকে যেন একটু নিত্য নতুন কিছু শেখাতে পারি। ওকে ফ্রেন্ডস, এতটুকুই আজকের মতো। ভালো থাকবেন, thank you.